হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, আহ এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
অলস্পাইস, এই যে আপনারা যে এই গাছটি দেখতে পাচ্ছেন, এইটি হলো অলস্পাইস মশলা গাছ। এই গাছের নাম একটু ইংলিশ টাইপের শোনাচ্ছে অলস্পাইস, কিন্তু এই গাছের বাংলা কোনো নামও নেই। গাছে কোনো ফুল নেই, ফল নেই, কেবল আছে পাতা। এটি আপনার প্রথম দেখা পাইছিলাম আমি, এর আগে প্রথম দেখছিলাম এটি বগুড়া মসলা গবেষণা কেন্দ্র একটি বাগানে বেশ কয়েকটি ছিল এই টাইপের গাছ। তো সেইখান থেকেই ইন্সপায়ার হয়ে এই গাছটি আনা, সংগ্রহ করা আমাদের এটাতে। এই গাছটি আকারে হয় মাঝারি। এটি দক্ষিণ মেক্সিকোর মধ্যে বেশি দেখা যায়। এর আদি নিবাসও মেক্সিকোতেই, এখন বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে, তো আমাদের দেশেও এটি আছে। অলস্পাইস ফুল ফোটা শুরু হয় মে মাস থেকে, ফল পাওয়া যায় আগস্ট মাস পর্যন্ত। এটি মূলত গোলাকার, মানে এই গাছের ফলটি কাঁচা ফলের রং হয় সবুজ, পাকলে হয় কালো। সাধারণত কাঁচা ফল সংগ্রহ করা হয়। কাঁচা ফল রোদে শুকিয়ে বাদামি হয়, কাঁচা পাতা রোদে শুকিয়ে তেজপাতার মতো ব্যবহার করা হয়। এই একটি গাছ থেকেই অনেক ধরনের মশলা পাওয়া যায়। এই অল অলস্পাইস একটি গাছ থেকে প্রায় পাঁচ ছয় রকমের মশলা হিসেবে ব্যবহার করা যায় এই একটি। তো এই গাছটি আমাদের রান্নাবান্নার ক্ষেত্রে অনেক উপযুক্ত একটি গাছ। আপনারা যদি চান এই গাছটি বাসা বাড়িতেও নিজের ইয়েতেও চাষ করতে পারেন। তাইলে দেখা যাচ্ছে এখানে একদম পিওর যে মশলা আপনারা সেইটি সংগ্রহ করতে পারবেন। আর এটি ফল অনেকটা লবঙ্গের মতো দেখতে, বেশিরভাগটা লবঙ্ লবঙ্গের মতো, এবং চিরসবুজ গাছের বাকল, ডালপালা এই সব কিছুই ব্যবহার করা যায় মশলা হিসেবে। তো এই গাছটির বাজার মূল্য হলো পাঁচশো টাকা করে। ছোট গাছ নিলে আরও কম হবে, হয়তোবা বেশি ছোট নিলে একশো টাকা, আর একটু বড় নিলে দুইশো তিনশো টাকা, একদম বড় নিলে পাঁচশো টাকা। তো এইরকম বিভিন্ন প্রাইজের সেগমেন্টের গাছগুলো আছে। আপনার ওটা অবস্থান ভেদে, গাছের গাছের কোয়ালিটি ভেদে দামটি নির্ভর করে। তো এই অলস্পাইস গাছটি সম্পর্কে আরও কিছু জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইজে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture ফেসবুক পেজ আছে, পেজে এস এম এস করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এইখানে ষড়ঋতু হর্টিকালচারে চারা গাছ রিলেটেড অফুরন্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ আহ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কাজ কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।